আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। আমরা জানি আমাদের হিউম্যান বিইংস বিভিন্ন অণুজীব দ্বারা আক্রান্ত হয়। এর মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এবং ফাঙ্গাস থাকে এবং আক্রান্ত হয়ে যদি সিমটম তৈরি হয় এবং ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আমরা সাধারণত বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ড্রাগস ব্যবহার করে থাকি এবং অনেক ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দিচ্ছি, অ্যান্টিভাইরাল দিচ্ছি, কিন্তু অনেক সময় এই ওষুধটা কাজ করে না। এই ঘটনাটাই কিন্তু দেখা যায় যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা এই যখন যে মাইক্রোবসগুলা অ্যান্টিবায়োটিকের এগেনস্টে ওরা আমাদের শরীরে ভালো মতো থাকতে পারে এবং অ্যান্টিবায়োটিক্সের ওর শরীরে কাজ করছে না, এরকম যদি ঘটনা ঘটে তখনই এই ঘটনাকে আমরা বলি অ্যান্টিবায়োটিক বা antimicrobial resistance. আমরা প্রথমে আলোচনা করব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কেন হয় এবং কি কি কাজ করলে, কি কি স্টেপস নিলে আমরা এ থেকে পরিত্রাণ পেতে পারি। প্রথমে আসেন কি কি কারণে আসলে কমনলি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়। লক্ষ লক্ষ মানুষ আমাদের দেশে প্রতি বছরই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকিতে এবং মৃত্যু ঝুঁকিতে পড়ে থাকে। সামান্য ইনফেকশন থেকে যখন আমরা অ্যান্টিবায়োটিক দেই তখন এই অ্যান্টিবায়োটিক কাজ করে না, পরবর্তীতে কিন্তু এই ইনফেকশন সারা শরীরে ছড়িয়ে যায় এবং দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে অপারেশনের পরে দেখা যায় যে আমরা একটা অ্যান্টিবায়োটিক দিলাম, সেই অ্যান্টিবায়োটিক কিন্তু কাজ করছে না, সেক্ষেত্রে ইনফেকশন সারা শরীরে ছড়িয়ে পড়ে, মৃত্যু ঝুঁকির তৈরি হয়। প্রথমে আমরা বলবো এক নাম্বার কারণের মধ্যে সেটা হচ্ছে সেলফ মেডিকেশন। আমরা সাধারণত দেখা যায় যে কোনো কারণ ছাড়াই অথবা কোনো একটা ইনফেকশন হলে যদি আমরা মনে করি তাহলে নিজে নিজেই অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করি। দেখা যায় যে আনরেজিস্টার্ড কারো থেকে আমরা অ্যান্টিবায়োটিক নেই, অথবা আমরা ফার্মেসি বা বিভিন্ন ওষুধের দোকান থেকে আমরা নিজেরাই অ্যান্টিবায়োটিক নিয়ে ব্যবহার করি, অথবা ওষুধের দোকানদার থেকে আমরা অ্যান্টিবায়োটিক নিয়ে ব্যবহার করি। এইটা কিন্তু একটা প্রধান কারণ। বিশেষ করে দেখা যায় যে বাংলাদেশ এবং ইন্ডিয়ায় প্রায় 70% মানুষই এই ধরনের আনরেজিস্টার্ড পিপল থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, নিজে নিজে সেলফ মেডিকেশন, নিজে নিজেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, যার ফলে দেখা যায় যে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা তৈরি হয়। আরেকটা হচ্ছে যে আমরা যারা ডাক্তাররা আছি এরা যদি দেখা যায় যে ইমপ্রপার ইউজ অফ অ্যান্টিবায়োটিক, অর্থাৎ যদি যেখানে অ্যান্টিবায়োটিক আমাদের দরকার নেই, অনেক ক্ষেত্রেই ভাইরাল ডিজিজ আছে, যেমন ভাইরাল কোল্ড অ্যান্ড মানে সর্দি কাশি থাকে, যেগুলোর ম্যাক্সিমাম কারণেই ভাইরাল, সো সেক্ষেত্রে যদি আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি সেটা কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের একটা কারণ। প্রপার ডোজ যদি আমরা না দিই, যেই ডোজটা অ্যান্টিবায়োটিক দেওয়া দরকার সেই ডোজটা আমরা অ্যান্টিবায়োটিক দিচ্ছি না, অথবা যেই ডিউরেশন বা যেই সময়টা আমাদের অ্যান্টিবায়োটিক দেওয়া দরকার সেই সময়টা যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা না হয় সেটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণ। এছাড়া আন্ডার ডোজ বা ডোজটা যদি কম হয় অথবা ডোজটা যদি অনেক ক্ষেত্রে বেশি হয় সেক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হতে পারে। আমরা জানি যে আমাদের যে ফুড প্রোডাকশন বিশেষ করে আমরা যে প্রোটিনের যে চাহিদা মেটানোর জন্য যে আমরা মাংস খাই অথবা পোলট্রি খাই, এইসব ফুড প্রোডাকশনের করে পোলট্রি ফিডে এবং সাধারণত ওদের এই মুরগি এবং গরুকে ইনঅ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক প্রদান করা হয় এবং এটা কিন্তু একটা আমাদের শরীরে, আমরা যখন এটা খাই তখন কিন্তু আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক এটার কারণে রেজিস্ট্যান্স হতে পারে। এছাড়া দেখা যায় যে ফার্মিংয়েও দেখা যায় যে সবজি এবং বিভিন্ন ধান বা শস্য উৎপাদনের ক্ষেত্রে কীটনাশক হিসেবে বিভিন্ন ড্রাগস ইউজ করি এবং অ্যান্টিবায়োটিকের প্রয়োগও করে থাকি। এটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের একটা কারণ। কিভাবে আমরা এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স থেকে পরিত্রাণ পেতে পারি? এক নম্বরে আমরা বলবো যে রেজিস্টার্ড ডক্টরের শরণাপন্ন হন এবং রেজিস্টার্ড ডক্টরের মাধ্যমে অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। নিজে নিজে অথবা ফার্মেসি থেকে নিজে নিজে বা অন্য আনরেজিস্টার্ড ডক্টরের উপদেশ নিয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। প্রপার ইন্ডিকেশনে অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। যেখানে অ্যান্টিবায়োটিক ব্যবহারের দরকার নেই সেখানে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না এবং অ্যান্টিবায়োটিক যখন ব্যবহার করব তখন প্রপার ডোজ, প্রপার ডিউরেশন আমরা মেনটেন করব। হঠাৎ করে অ্যান্টিবায়োটিক খেলাম, হঠাৎ করে ছেড়ে দিলাম, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের একটা প্রধান কারণ। এটা গেল। আরেকটা বলবো 3 নম্বরে, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ইউজ কমানো in human, in animal and in farming. মানুষের ক্ষেত্রেও অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমানো এবং যখন আমরা অ্যানিমেল পশু পাখির ক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক ব্যবহার কমানো এবং সেই ক্ষেত্রে ফার্মিং বা শস্য উৎপাদনের ক্ষেত্রেও কীটনাশক হিসেবে অ্যান্টিবায়োটিক ব্যবহার কমানো আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কমিয়ে আনতে পারে। আমরা পিওর ওয়াটার টেক করব, প্রপার স্যানিটেশন মেনটেন করতে হবে এবং সেই সাথে হাইজিন মেনটেন করতে হবে এবং সেই সাথে হ্যান্ড ওয়াশ এর অভ্যাস গড়ে তুলতে হবে। এগুলোর মাধ্যমে কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কমিয়ে আনতে পারি। 4 নাম্বার হচ্ছে গ্লোবাল বিভিন্ন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের প্ল্যান তৈরি করতে হবে এবং গ্লোবাল অ্যাওয়ারনেস তৈরি করতে হবে। এইসবের মাধ্যমে আস্তে আস্তে আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আমরা কমিয়ে আনতে পারি, যার ফলে দেখা যায় যে একটা মৃত্যু ঝুঁকি থেকে আমরা বেঁচে আসতে পারি। তো ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার আসবো নতুন আরেকটা টপিকস নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।